যে কোনো ধরনের ইনভাইটেশনই সবার জন্য খুশির একটা বার্তা বয়ে নিয়ে আসে। এটা আমাদের সহজাত প্রবৃত্তি। কারো আমন্ত্রণ পেলে সবাই খুশি হয়, কিন্তু সেই ইনভাইটেশনে যদি এমন কিছু ঘটে যেটা আপনার জীবন সংশয়ের কারণ হয়ে দাঁড়ায়, তখন কি হবে বলেন তো? আজকের মুভিটি এমনই একটা অদ্ভুত ইনভাইটেশন নিয়ে তৈরি। রহস্যে ভরা পুরো মুভি দেখে হয়তো আপনি কোনো ইনভাইটেশনে যাওয়ার আগে কমপক্ষে দুইবার ভাববেন। psychological thriller ক্যাটাগরির আজকের এই মুভির নাম হচ্ছে the cadaver. মুভিটি দুই হাজার বিশ সালে রিলিজ করা হয়েছিল। বন্ধুরা, আজ কোনো স্পয়লার থাকছে না প্রথম দিকেই। পুরো গল্পে আমরা এখনই ঢুকে পড়ব এবং দেখার চেষ্টা করব আপনাদেরকে আজ কোন ইনভাইটেশনের গল্প শোনাতে চলেছি। মুভির শুরুতে বড় একটি হোটেল আমাদেরকে দেখানো হয়। হোটেলের বড় সাইজের একটা রুমের মধ্যে কাপড়ের একটা স্তূপ দেখা যায়। কিছু বাচ্চাদের সেই রুমের ভেতরে যেতে বলা হয় এবং তাদেরকে বলা হয় নিজেদের পছন্দ মতো কাপড় সেই স্তূপ থেকে বেছে নিতে। এরকম একটা কথা শোনার পরে বাচ্চারা তাড়াহুড়ো করে তাদের পছন্দ মতো কাপড় বেছে নিতে শুরু করে। এই বাচ্চাদের মধ্যে ছোট্ট একটা মেয়ে সাদা রঙের একটা ড্রেস তুলে নেয়, কিন্তু দেখা যায় সেই ড্রেসটিতে লেগে রয়েছে লাল রক্ত। রক্ত দেখে মেয়েটা একটু ভয় পেয়ে যায় এবং সাথে সাথে ড্রেসটি সেখানেই আবার রেখে দেয় সে। এই দৃশ্যটা মুভির প্রথমে দেখানো হলেও এর মূল রহস্যটা উদ্ঘাটন করা হয়েছে মুভির প্রায় শেষের দিকে। অর্থাৎ এখন যেটা দেখানো হলো সেটার আগে বিস্তর একটা কাহিনী রয়েছে। তো চলুন আমরা দেখার চেষ্টা করি সেই কাহিনীটা কি। এরপর আমরা যে দৃশ্যটা দেখতে পাই সেটা হলো একটা প্রায় ধ্বংস হয়ে যাওয়া শহরের দৃশ্য। পৃথিবীতে পারমাণবিক বিপর্যয় নেমে এসেছিল কোনো একটা কারণে, যার কারণে পৃথিবীর অনেক শহর এখন প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। যে মানুষগুলো এর হাত থেকে বেঁচে গিয়েছিল তাদের স্থান হয়েছে ধসে যাওয়া বিল্ডিংগুলোর মধ্যে। এই নরওয়েজিয়ান শহরটার পরিণতি হয়েছিল পৃথিবীর অন্যান্য শহরগুলোর মতোই। চারিদিকে শুধু ধোঁয়া উঠছে। শহরের বিভিন্ন জায়গায় এখনও লাশের স্তূপ পড়ে আছে। এই লাশের ভিড়ে এক দম্পতিকে দেখা যায়। এদের মধ্যে যে মেয়েটি রয়েছে তার নাম হচ্ছে লিওনর। সে একজন অ্যাক্ট্রেস ছিল, কিন্তু এই বিপর্যয়কর পরিস্থিতির কারণে হঠাৎ করেই ধনী থেকে সে এখন গরিব হয়ে গিয়েছে। তাদের কাছে এখন না আছে কোনো খাবার, না আছে পরার জন্যে কোনো পোশাক, এবং এছাড়াও তাদের কাছে যে সঞ্চিত অর্থটুকু ছিল সেটাও বিপর্যয়ের সাথে সাথে কোথাও যেন হাওয়া হয়ে গিয়েছে। আসলে এমন কিছু তাদের কাছে ছিল না যেগুলো দিয়ে তারা সার্ভাইভ করতে পারত।
এই সার্বিক অবস্থায় ওরা ভীষণ চিন্তায় পড়ে যায়। লিওর স্বামীর নাম ছিল জ্যাকব। এই দম্পতির পরীর মতো একটা ছোট্ট মেয়েও ছিল। তো এই অবস্থার মধ্যে যে দিনের ঘটনার কথা এখানে বলা হয়েছে, সেদিন ওরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ শুনতে পায় পাশের একটা বিল্ডিং থেকে অদ্ভুত কিছু আওয়াজ ভেসে আসছে। কৌতূহলী হয়ে যখন সেই ঘরের দরজা ওরা খুলে ধরে তখন দেখতে পায় সেখানে আরও দুজন লোক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। চোখের সামনে এই দৃশ্য দেখে লিওর মেয়ে ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। আর মেয়ের অবস্থা দেখে লিও এবং জ্যাকব মেয়েকে নিয়ে সাথে সাথে বাড়িতে ফিরে আসে। পরের দিন তারা যখন সকালে নাস্তা করছে তখন লিওকে অনেক চিন্তিত দেখাচ্ছিল, কারণ তাদের কাছে কোনো খাবার ছিল না। বাইরে সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। বাইরে থেকে যে কোনো কিছু কিনতে যাবে সেটারও কোনো উপায় নেই। তাছাড়া টাকা পয়সাও নেই তাদের কাছে। তাই সবকিছু নিয়েই ভীষণ চিন্তায় মগ্ন ছিল লিও। তবে ভাবনাই সার। হতাশ হয়ে যখন ওরা বসে আছে এবং কি করবে ভাবছে, তখন বাইরে কিছু মানুষের কথা শুনতে পায় লিও। জানালা দিয়ে উকি দিয়ে দেখতে পায় একজন লোক কিছু একটা ঘোষণা করছে এবং অনেকেই তার কথা খুব মনোযোগ দিয়ে শুনছে। একটু ভালো করে খেয়াল করার পর লিও শুনতে পায় সেই লোকটা বলছে, এক হোটেল মালিক এই শহরে বেঁচে যাওয়া সবাইকে তার হোটেলে ডিনার করার জন্য ইনভাইট করেছেন। তিনি সবাইকে পাবলিকলি ইনভাইট করেছেন তার মাধ্যমে। এই কথাটা শুনে লিও এবার বেশ অবাক হয়ে যায়। লোকটির কাছে সে এবার জিজ্ঞাসা করে হোটেলের মালিকটাকে। লোকটি লিওকে জানায় হোটেলের মালিকের নাম হচ্ছে ম্যাথিয়াস। সে অনেক ধনী আর মনের দিক থেকেও সে অনেক ভালো মনের একজন মানুষ। তার অনেক টাকা পয়সা রয়েছে। তবে তার পাবলিক ইনভাইট করার আরও একটা বিশেষ কারণ হচ্ছে ম্যাথিয়াস তার হোটেলে আগে থেকেই বেশ কিছু মাংস স্টোর করে রেখেছিল, স্বাভাবিকভাবেই অতিথিদের সেগুলো সরবরাহ করার জন্য। কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার পর ম্যাথিয়াস এখন সবাইকে সেই প্রিজার্ভ করে রাখা মাংস দিয়ে একদিন ডিনার করার জন্য মন স্থির করেছেন। এরপর লোকটি লিওকে বেশি প্রশ্ন না করে ঠিক সময়ে হোটেলে চলে আসতে বলে। লোকটার কথায় লিও এবার অনেক খুশি হয়। সঙ্গত কারণেই অনেক খুশি হয়েছিল সে, কারণ তাদের খাবার দেয়া হবে। কিন্তু তার হাজব্যান্ড এই বিষয়টা নিয়ে একটু সন্দেহ প্রকাশ করে। সে লিওকে বলে, আমার কিছু একটা ঠিক মনে হচ্ছে না। যেখানে কোনো মানুষ নিজে টিকে থাকার জন্য প্রতিকূল অবস্থার সাথে প্রতিনিয়ত লড়াই করছে, সেখানে এই অবস্থায় কেউ কিভাবে অন্যর ব্যাপারে ভাবতে পারে? নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে এখানে। তবে লিও তার কথায় খুব একটা গুরুত্ব দেয় না। সে বলে, আরে নেগেটিভ চিন্তা বাদ দাও, তুমি মনে হয় শুনতে পাওনি লোকটি কি বলছিল। হোটেলের মালিক বিশাল ধনী আর সে খুব ভালো একজন মানুষ, আর ভালো মানুষেরা সবসময় অন্যের জন্যই চিন্তা করে।
তো সেদিন রাতে লিও তার পরিবার নিয়ে অনেকটা পরিপাটি হয়ে সেই হোটেলে গিয়ে পৌঁছায়। কিন্তু হোটেলের ভেতরে ঢোকার আগে একটা লোক তাদের থামিয়ে দেয়। এই লোকটা ছিল একজন গার্ড। সে তাদের বলে, ভেতরে শুধুমাত্র বড়রা যেতে পারবে, বাচ্চাদের বাইরেই থাকতে হবে। কিন্তু ঠিক সেই সময় হোটেলের মালিক ম্যাথিয়াস সেখানে চলে আসে। সে লিওর মেয়েকে দেখে তাকে আদর করতে থাকে। ম্যাথিয়াস লিওকে বলে, কোনো ব্যাপার না, গার্ডের কথায় কিছু মনে করবেন না, বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে, বাচ্চাটি অনেক সুন্দর। ম্যাথিয়াসের প্রতি খুশি হয়ে লিও তার হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে এবার ভেতরে প্রবেশ করে। হোটেলের ভেতরে ঢুকে তারা দেখতে পায় পুরো হোটেলটা আলোয় ঝলমল করছে, অনেক অতিথির সমাগম হয়েছে। ম্যাথিয়াসের সব ওয়েটাররা ইতিমধ্যে আগত অতিথিদেরকে খাবার পরিবেশন করতে ব্যস্ত রয়েছেন এবং এরা সবাইকে স্বাভাবিকভাবেই মাংস সার্ভ করছে, সুস্বাদু মাংস। এসব দেখে লিও এবং অন্যরা এবার একটা টেবিলে গিয়ে বসে পড়ে। তাদের সাথে আরও একটা পরিবার বসেছিল এবং তাদেরও ছোট্ট একটা মেয়ে রয়েছে। সেই মেয়েটাও লিওর মেয়েরই বয়সী। তো একটু পরেই মাংস দেয়া হলে তারা সবাই মিলে খাওয়া শুরু করে। অনেকদিন পর এই সুস্বাদু মাংস পেয়ে খুবই খুশি হয় সবাই। খেতে খেতে লিও তাদের সাথে বসা পরিবারকে জিজ্ঞাসা করে, আপনার মেয়েকেও কি ম্যাথিয়াসের গার্ড ভেতরে আসতে মানা করেছিল? আমার মেয়েকে তো তারা প্রথমে ভেতরে আসতে দিতে চাইছিলই না, কিন্তু পরে শেষ পর্যন্ত হোটেল মালিকের মহানুভবতায় ভেতরে আসতে দিয়েছে। লিওর কথার উত্তরে মহিলাটি যখন কিছু বলতে যাবে তখন সেখানে ম্যাথিয়াস চলে আসে এবং আগত অতিথিদের উদ্দেশ্যে তার কথা বলা শুরু করে। এজন্য সেই মহিলা লিওর প্রশ্নের কোনো উত্তর দেওয়ার সুযোগ পায় না। ওদিকে ম্যাথিয়াস সবাইকে বলে, আপনাদের জন্য একটা বিশেষ শোর আয়োজন করা হয়েছে, শোটা শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি কেন এখানে আপনাদের ডেকেছি এবং এখন এসব কথা বলছি। আপনাদের আশেপাশে কিছু অভিনয় শিল্পী বসে আছে, আপনারা হয়তো বুঝতে পারেননি। এসব অ্যাক্টররা জানে শো কিভাবে করতে হয় এখানে। সাধারণ কোনো শোয়ের ক্ষেত্রে আমরা জানি অভিনয় শিল্পীদের প্রথমে স্টেজে ডাকা হয়, এরপর স্টেজে স্পটলাইট ফেলা হয়, এরপর তাদেরকে প্রোটোকল দেওয়া হয়, সব অডিয়েন্স একটা জায়গায় গিয়ে বসে এবং অভিনেতাদের অভিনয় এনজয় করে। কিন্তু আমার শোতে এমন কোনো কিছুই আজ থাকছে না। এখানে অ্যাক্টররা পুরো হোটেল ঘুরে ঘুরে নিজেদের মতো করে অ্যাক্টিং করবে। তাদের মন যেভাবে চাইবে সেভাবেই তারা নিজেদের পারফর্ম করতে পারবে। যারা দর্শক হিসেবে থাকবে তাদেরকে একটা করে গোল্ডেন মাস্ক দেয়া হবে, যেটা পরে তারা পুরো হোটেল ঘুরতে পারবে এবং অ্যাক্টরদের অভিনয় উপভোগ করতে পারবে। ম্যাথিয়াসের কথায় উপস্থিত সবাই এবার আরও মজা পায় এবং খুবই এক্সাইটেড হয়ে ওঠে। এরপর সেখানে একটা মেয়ে প্রথমে শোটা শুরু করে দেয়। সে তার হাজব্যান্ডের সাথে ঝগড়া করার মাধ্যম দিয়েই শুরু হয় শো।
একটু পরেই অডিয়েন্সদের গোল্ডেন মাস্ক দেয়া হলে তারাও সেটা পরে নেয়। যারা অ্যাক্টিং করবে বলে নির্ধারিত ছিল তারা মাস্ক ছাড়াই ঘুরে ঘুরে অ্যাক্টিং করতে থাকে। অন্যদের মতো লিও তার পরিবার নিয়ে ঘুরে ঘুরে সবার অ্যাক্টিং দেখছিল। ফ্রি খাবার, তার উপরে বিনোদনের এই ব্যবস্থা, বিষয়টা একেবারে সোনায় সোহাগা হয়েছে তাদের কাছে। একসময় লিওর মেয়ে অ্যাক্টিং দেখতে দেখতে তার বাবা মায়ের হাত ছেড়ে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু এটাই ছিল এই বিশেষ ইনভাইটেশনের বিপর্যয়কর মুহূর্তের সূচনা। আসলে লিও তার মেয়ের থেকে এবার আলাদা হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ পার হয়ে গেলেও মেয়েকে দেখতে না পেয়ে লিও এবং তার হাজব্যান্ড অস্থির হয়ে ওঠে এবং চারদিকে মেয়েকে খুঁজতে শুরু করে। খোঁজাখুঁজির এক পর্যায়ে লিও এবং জ্যাকব মেয়ের টেনশনে তাদের ফেস মাস্ক খুলে ফেলে। একটা করিডোর ধরে যাওয়ার সময় হঠাৎ তারা একটা রুম থেকে তাদের মেয়ের আওয়াজ শুনতে পায়। এরপর ওরা যখন তারা সেই রুমের ভেতরে ঢোকে তখন দেখে সেখানে তাদের মেয়েটা নেই। অনেক খোঁজাখুঁজির পরেও সেই রুমের মধ্যে কোনো মেয়েকে দেখতে পায় না ওরা। তবে খোঁজাখুঁজির এক পর্যায়ে তাদের সাথে আরেক দম্পতির দেখা হয়। এদেরও একটা মেয়ে ছিল এবং সেও ছিল লিওর মেয়ের বয়সী। এই লেডি লিওকে এবার একই প্রশ্ন করে, আপনি কি আমার মেয়েকে দেখেছেন? লিও এবার অবাক হয়ে তাকে বলে, আরে আমার মেয়েও তো হারিয়ে গিয়েছে, আপনার মেয়েকেও খুঁজে পাচ্ছেন না, অদ্ভুত তো। এরপর তারা একসাথে মিলে নিজেদের মেয়েকে খুঁজতে শুরু করে দেয়। এই ব্যাপারটা আসলে অনেকটাই রহস্যজনক। প্রথমে তো তারা বাচ্চাদের ভেতরে অ্যালাউ করেনি, এরপর যখন অ্যালাউ করলো সব অডিয়েন্সের মধ্যে থেকে শুধু তাদেরই দুটো বাচ্চা হারিয়ে গেল, আর তারা কোথায় আছে যে কেউ তাদেরকে খুঁজেই পাচ্ছে না। তো চারজন মিলে একবার আলাদা আলাদা হয়ে আবার একত্রিত হয়ে তাদের মেয়েকে খুঁজতে শুরু করে, কিন্তু তারা কোথাও এই দুইটা বাচ্চাকে খুঁজে পায় না। তবে খোঁজাখুঁজির এক পর্যায়ে একটা রুম থেকে লিও এবার কিছু আওয়াজ শুনতে পায়। যখন সে সেখানে যায় তখন দেওয়ালে একটা পেন্টিং দেখতে পায় সে। পেন্টিংটা ভালোভাবে খেয়াল করে লিও দেখতে পায় একটা প্লেটের উপরে ছাগলের একটা কাটা মাথা রাখা হয়েছে। পেন্টিংটা বেশ অস্বস্তিকর। তা সত্ত্বেও লিও যখন আরও একটু ভালোভাবে সেটা লক্ষ্য করে তখন ছাগলের চোখের পেছনে সে কিছু একটা মুভমেন্ট করতে দেখে। তার মনে হচ্ছিল একটা চোখ যেন নাড়াচাড়া করছে, অর্থাৎ সেই পেন্টিংয়ের পেছনে তার ধারণা হয় নিশ্চয়ই কেউ লুকিয়ে তাদেরকে পর্যবেক্ষণ করছে। তার এমনও মনে হয় মেয়েকে এখানেই রাখা হয়েছে আটকে। আর এটা ভেবে লিও এবার ভয় পেয়ে মাটিতে পড়ে যায়। কিন্তু মাটিতে এবার সে একটা কানের দুল পড়ে থাকতে দেখে। দুলটি সেই মেয়েটার ছিল যে তাদের মায়ের মতোই হারিয়ে গিয়েছে, মানে অন্য দম্পতির মেয়ে। তাই লিও এবার আরও ভয় পায়, তার মেয়ের জন্য এবার আশঙ্কা হতে থাকে।
কিন্তু আশঙ্কা দূর করে একটু পরেই লিও আবার তার মেয়েকে খোঁজা শুরু করে দেয়। লিও এবং তার হাজব্যান্ড জ্যাকব তাদের মেয়েকে খুঁজতে খুঁজতে অন্য একটা জায়গায় চলে আসে। এবার তারা দেখতে পায় এক লোক অনেক রেগে আছে। সে আয়নার দিকে তাকিয়ে কিছু একটা বিড়বিড় করছে। তাকে দেখে মনে হচ্ছিল সে তার জীবন নিয়ে অনেক হতাশ। কিন্তু যখন সে লিও আর তার হাজব্যান্ডকে দেখতে পায় তখন কিছু না বলে একটা ছুরি দিয়ে নিজের গলায় সেটা চালিয়ে দেয়। এই দৃশ্যটা আসলে অনেক ভয়ানক ছিল, যেটা দেখে লিও এবার ভয়ে কাঁপতে থাকে। ঠিক তখনই অ্যাক্ট্রসদের হেড সেখানে চলে আসে আর সে ওই লোককে বলে, তুমি চমৎকার অভিনয় করেছো বাছা, এখন ওঠো আর এগুলো পরিষ্কার করো। তো এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি যে লোকটি নিজের গলা কেটে আত্মহত্যা করেছিল সে আসলে অ্যাক্টিং করছিল। লিও এবং তার হাজব্যান্ড এটা দেখে এবার বিভ্রান্তিতে পড়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আবার তারা সামনে এগোতে শুরু করে। কিন্তু কিছুটা সামনে এগিয়ে লিও একটা দরজার সামনে হঠাৎ তাদের মেয়ের পুতুলটা খুঁজে পায়। বাড়ি থেকে আসার সময় মেয়েটা এই পুতুলটা সাথে করে নিয়ে এসেছিল। এরপর তারা যখন সেই রুমের ভেতরে প্রবেশ করে তখন সেখানে কাপড়ের বিশাল একটা স্তূপ দেখতে পায়, যেটা আমাদের মুভির শুরুতে দেখানো হয়েছিল। সেখানে আরেকটা কাপড়ও ছিল যাদের মেয়েও হারিয়ে গিয়েছিল। এরপর সেখানে তারা একটা ব্লাড পাউচ উপরে থাকতে দেখে। লিওর হাজব্যান্ড এটা দেখে দুরু দুরু বুকে সেটা তুলে নিয়ে টেস্ট করে, কিন্তু সে দেখতে পায় এটা স্বাদ কিছুটা মিষ্টি। অর্থাৎ সে বুঝতে পারে এই পাউচের মধ্যে যেটা রয়েছে সেটা রক্ত নয়, এক সসেস টাইপের কিছু। এরপর যখন সে পুতুলের গায়ে লেগে থাকা রক্ত টেস্ট করে তখন দেখে সেটার টেস্টও মিষ্টি। তো টেনশন মুক্ত হয়ে লিওর হাজব্যান্ড লিওকে বলে, চিন্তা করো না, এগুলো নকল রক্ত, আসলে এটাও অভিনয়েরই কোনো একটা অংশ হয়তো। তবে আমাদের যেভাবেই হোক আমাদের মেয়েদেরকে খুঁজে বের করতে হবে। কিন্তু জ্যাকবের এ ধরনের কথায় লিওর দুশ্চিন্তা আর কমে না। সে ভাবতে থাকে এ কেমন আমন্ত্রণ এবং এভাবে ডেকে এনে এ ধরনের বিনোদনের মানেটাই বাকি। ম্যাথিয়াস তাদের সাথে কি করতে চাইছে এবং তার মেয়েকেই কেন পাওয়া যাচ্ছে না? এরকম সাত পাঁচ ভাবতে ভাবতে লিও যখন নিচের দিকে তাকায় তখন দেখে ম্যাথিয়াস নিচে কিছু মানুষকে ভালোভাবে অ্যাক্টিং করতে বলছে। এরপর আমরা বেশ কয়েকজন লোককে দেখতে পাই যারা টলিতে করে কারো কাপড় নিয়ে যাচ্ছিল। লিও আর তার হাজব্যান্ড যখন তাদেরকে পিছু করে তখন তারা দেখে লোকগুলো কাপড়গুলোকে পুড়িয়ে দিচ্ছে, আর এই বিষয়টাই বেশ খটকা লাগে তাদের কাছে। লোকগুলোর আচরণ দেখে মনে হচ্ছিল তারা কোনো প্রমাণ নষ্ট করছে। এরপর লিও এবং জ্যাকব আবার সেই পেন্টিংয়ের কাছে চলে আসে। কিছু একটা মনে পড়েছে তাদের এবং দেয়াল থেকে পেন্টিংটা এবার ওরা সরিয়ে নেয়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সেখানে কোনো কিছুই তারা দেখতে পায় না। তারা ভাবে এটা হয়তো লিওর মনের ভুল, কিন্তু তাদের এই জায়গাটা এবার অনেকটা ম্যাজিক্যাল বা জাদুবিদ্যার মতো মনে হতে শুরু করে। তারা যখন এসব ভাবছে তখন হুট করে সেই লোকটি তাদের ওখানে চলে আসে। মানে যেই লোকটা নিজের গলা কাটার অ্যাক্টিং করেছিল, সে হঠাৎ জ্যাকবের গলায় ছুরি ধরে বসে এবং বলে, আমি তোমার গলা কেটে ফেলব। লোকটার আচরণ দেখে লিওর মনে হতে থাকে সে মানসিকভাবে অসুস্থ। আবার তার এটাও মনে হয় এই লোকটা হয়তো অন্য আর একটা অ্যাক্টিং শুরু করেছে। তবে এই বিষয়টা অন্য একটা রুমে থাকা এক লোক দেখে ফেলে এবং শেষ পর্যন্ত লিওর হাজব্যান্ডকে বাঁচায় সে। এদিকে ভয় পেয়ে এই অবস্থায় সেখান থেকে দৌড়ে পালাতে থাকে লিও। লিও যে জায়গা দিয়ে বের হয় সেই জায়গাটি আসলে ছিল এই হোটেলের একটা রান্নাঘর। লিও দেখে রান্নাঘরে থাকা সব কিছুই নকল, মাংস সবজি থেকে শুরু করে সব কিছুই নকল ছিল। বিষয়টা দেখে লিও এবার ভয় পেয়ে একটা আলমারিতে গিয়ে লুকিয়ে পড়ে। তার ভয় হচ্ছিল যে সেই লোকটি তার পিছু পিছু নিয়ে এখানে চলে আসে, কিন্তু লিওর ভয়টাই এবার সত্যি হয়। সে দেখতে পায় লোকটি সেখানেও চলে এসেছে। আর সে যখন লিও যে আলমারিতে লুকিয়ে আছে সেটা যখন খুলতে যাবে, তখন সেই অ্যাক্টরদের হেড সেখানে এসে তাকে বলে, তোমার পরের অভিনয় শুরু হতে যাচ্ছে, তুমি এখানে কি করছো, তাড়াতাড়ি যাও। তার কথা শুনে লোকটি এবার চলে যায়। অদ্ভুত প্রকৃতির লোকটি চলে যাওয়ার পর লিও কিছু নিউজ পেপার খুঁজে পায়। সেই নিউজ পেপারে একটা রিপোর্ট দেখে বেশ চমকে যায় সে। সেই রিপোর্টে বলা হয়েছে এই হোটেলের যে মালিক ছিল তার অনেক আগেই মৃত্যু ঘটেছে, এরপর অন্য একজন এই হোটেলটা কিনে নেয়। রিপোর্টটা পড়ে এরপর ধীরে ধীরে আলমারি থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে সে দেখতে পায় ম্যাথিয়াস সবাইকে বলছে এখন শোয়ের দ্বিতীয় পার্ট শুরু হবে, তোমাদেরকে আরও সুন্দরভাবে অভিনয় করতে হবে। যারা অডিয়েন্স হয়েছিল তারা এখন অ্যাক্টর হবে, আর যারা অ্যাক্টর হয়েছিল তারা অডিয়েন্স হবে। ম্যাথিয়াসের ইনস্ট্রাকশনের পর দেখা যায় প্রথম রাউন্ডের অ্যাক্টররা কোথায় যেন চলে গিয়েছে। এখানে শুধুই প্রথম রাউন্ডের অডিয়েন্সরা রয়েছে, আর তাদের দেখার জন্য নতুন অডিয়েন্স আসছে যেভাবে তারা প্রথমে এসেছিল। লিও এবার বিষয়টা পর্যবেক্ষণ করতে আরও সামনে যেতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর সে একটা বাটন দেখতে পায়। কৌতূহলবশত লিও বাটনটা চাপ দিলে হঠাৎ ধপ করে নিচে পড়ে যায় সে। সে যেখানটায় গিয়ে পড়ে সেটা ছিল একটা টানেল মতো জায়গা, আর এখানে কারো অনুমতি ছিল না যাওয়ার। লিও সেই টানেলের দেয়ালে একটা ছিদ্র দেখতে পায়। সে যখন ছিদ্র দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করে তখন সে বুঝতে পারে এটা সেই পেইন্টিংয়ের চোখ, যেখান দিয়ে তাকালে মনে হতো ছবিটার চোখ মুখ করছে। সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে লিও এবার একেবারে হতভম্ব হয়ে পড়ে। কিন্তু এবার সে হঠাৎ কারো চিৎকারের শব্দ শুনতে পায়। সে যখন উকি দিয়ে এটা দেখতে যায় তখন তার চোখ কপালে ওঠে। সে দেখে সেখানে মানুষকে মেশিন দিয়ে কাটা হচ্ছে। এখানে সেই মানুষগুলোকেই কাটা হচ্ছিল যারা উধাও হয়ে গিয়েছিল। এখানে মানুষের মাংসকে ছোট ছোট করে কেটে রান্না করে সবাইকে এতক্ষণ খাওয়ানো হচ্ছিল। অর্থাৎ তারা যে মাংসটা খেয়েছিল সেটা আসলে মানুষের মাংস ছিল। এই ভয়ানক দৃশ্য দেখে লিও একদম থ হয়ে যায়।
সে যেন নিজের চোখকে এবার বিশ্বাস করতে পারছে না। কেউ কিভাবে এতটা নিষ্ঠুর হতে পারে, এতটা পাথর হৃদয় কারো কিভাবে হতে পারে যে সে তার অন্য এক জাত ভাইকে মেরে তারই এক অন্য জাত ভাইকে সেটা রান্না করে খাওয়াচ্ছে। হুট করেই এবার সেই অবস্থার মধ্যে সেই লোকটা সেখানে চলে আসে, যার মেয়েও লিওর মেয়ের মতো হারিয়ে গিয়েছিল। এই লোকটি লিওকে এবার আঘাত করে অজ্ঞান করে ফেলে। আসলে এই লোকটির উপরে ম্যাথিয়াস নির্দেশ দিয়েছিল লিওর উপরে নজর রাখার জন্য। সে আসলে ম্যাথিয়াসের সাথে হাত মিলিয়েছিল। তো যখন লিওর জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটা রুমের মধ্যে উল্টো করে ঝুলন্ত অবস্থায় আবিষ্কার করে। যখন তার জ্ঞান ফেরে তখন সে তার চোখের সামনে ম্যাথিয়াসকে দেখতে পায়। এ সময় তাকে দেখে ম্যাথিয়াসও এগিয়ে আসে এবং তার কাছে জিজ্ঞাসা করে, তুমি কি আমার শোতে অংশগ্রহণ করবে? লিও বলে, কোনোভাবেই না, আমরা সবাই জানি কোথাও খাবার পাওয়া যাচ্ছে না, তারপরেও আমরা বোকা হয়ে গিয়েছি তোমার অফারে। আমরা বুঝতেই পারিনি যেসব লোক উধাও হয়ে যাচ্ছিল তারা আসলে যাচ্ছিলটা কোথায়। তুমি মানুষকে মেরে তাদের রান্না করে আবার অন্য মানুষদের খাওয়াচ্ছ, তোমার মনে কি একটু দয়া মায়া নেই? তুমি তো পিশাচকেও হার মানিয়েছ। তার কথায় দয়া হলে কি আজকে আমি এখানে থাকতে পারতাম? ম্যাথিয়াস লিওকে এবার হত্যা করার অর্ডার দেয়। সেই সাথে লিওকে টুকরো টুকরো করে রান্না করে লোকদের খেতে দিতে বলে। কিন্তু এর মধ্যেই সেখানে লিওর হাজব্যান্ড এসে সেই লোকটিকে মারধর করতে শুরু করে। আসলে এটা ছিল সেই লোক যার মেয়েটা হারিয়ে গিয়েছিল, একটু আগেই আপনাদের বলেছি। লোকটি লিওর হাজব্যান্ডকেও মারতে থাকে এবং দুজনের মধ্যে বলা যায় তুমুল মারপিট শুরু হয়। কিন্তু একসময় লিওর হাজব্যান্ড প্রচণ্ডভাবে আহত হয়, কিন্তু মৃত্যুর আগে সে লিওকে মুক্ত করতে সক্ষম হয়। আর মারামারি করে সেই লোকটা নিজেও এবার মারা যায়। লিও নিজের প্রাণ বাঁচিয়ে শেষ পর্যন্ত বাইরে বেরিয়ে আসতে পারে। বাইরে বের হয়ে সে দেখতে পায় শোর দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। সে এবার ম্যাথিয়াসকেও খেয়াল করে। শয়তানটা সব অডিয়েন্সের সামনে বসেছিল। তাকে দেখে লিও ভাবে এটাই ম্যাথিয়াসের মুখোশ খুলে ফেলার উত্তম সময়। তাই লিও এবার সবার সামনে চিৎকার করে ম্যাথিয়াসের ব্যাপারে সত্যি বলতে থাকে। ম্যাথিয়াস হাসতে হাসতে লিওকে বলে, তোমার কথা কেউ বিশ্বাস করবে না। লিও তখন ভাবে তাকে এমন কিছু করতে হবে যাতে সবাই তার কথা বিশ্বাস করে। লিও এবার অ্যাক্টিং শুরু করে দেয়। তার অ্যাক্টিংটা এরকমভাবে সে করতে থাকে যেন সবাই মনে করে সে তার মেয়েকে খুঁজছে, তবে সে সত্যিই আসলে তার মেয়েকে খুঁজছিল। অডিয়েন্সের লিওর অ্যাক্টিং এবার বেশ পছন্দ হয়। তারা সবাই লিওকে এবার ফলো করতে শুরু করে। লিও যেতে যেতে সবাইকে একসময় সেই টানেলের কাছে নিয়ে যায়, যেটাতে সবাই জেনে যায় ম্যাথিয়াস আসলে কি করছিল। সে মানুষকে মেরে তাদের রান্না করা মাংস তাদেরকে খাওয়াচ্ছিল এতক্ষণ। এই বিষয়গুলো দেখে লোকগুলো এবার ভাবে তারা কিছুতেই নিজেদের সাথে এটা হতে দেবে না, তাই তারা সব কিছু নষ্ট করে দিতে শুরু করে।
সেখানকার ওয়ার্কারদেরও ওরা মেরে ফেলে। এমনকি অ্যাক্টরদের হেডও জানতো না ম্যাথিয়াস কি ভয়ঙ্কর খেলা খেলছিল সকলের সাথে। তবে যখন সে এটা জানতে পারে তখন সে নিজেই ম্যাথিয়াসকে ছুরিকাঘাত করে শেষ করে দেয়। এরপর ম্যাথিয়াসের বডিকে সেভাবে ঝুলানো হয় যেভাবে সে অন্য মানুষদের মেরে ঝুলিয়ে রাখত। এরপর আমরা জানতে পারি ম্যাথিয়াস সেই হোটেলের অ্যাকচুয়াল ওনার ছিল, কিন্তু তার মেয়েটা মারা যাওয়ার পর সে অনেকটা মানসিকভাবে বেকারগ্রস্ত হয়ে পড়ে। পেপারে যেটা ছাপা হয়েছিল সেটা ছিল ম্যাথিয়াসেরই একটা কৌশলের অংশ। ম্যাথিয়াস এই সব কিছুর জন্যই আসলে অ্যারেঞ্জ করেছিল এবং লিওর মেয়েটাকে দেখে ম্যাথিয়াস তার নিজের মেয়ে মনে করেছিল, আর সে কারণেই তাকে সে কিডন্যাপ করে একটা জায়গায় লুকিয়ে ফেলেছিল। ম্যাথিয়াস মূলত লিওর মেয়েকে কিডন্যাপ করে তার নিজের কাছে রাখতে চেয়েছিল। সে চেয়েছিল সবাই মারা যাক, শুধু সে এবং তার মেয়ে বেঁচে থাকবে। এরপর দৃশ্যপট পরিবর্তন হলে আমরা দেখতে পাই লিও তার মেয়েকে নিয়ে আবার শহরে ফিরে এসেছে, কিন্তু সেখানে সব কিছু ইতিমধ্যে ধ্বংস হয়ে গিয়েছিল। তো এখন তারা কোথায় যাবে, কোথায় তাদের ঠিকানা, এটা আমাদের আর মুভিতে দেখানো হয় না। এভাবেই শেষ হয় মুভিটা।